সেই অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে বসবাস করত মিসকে শিয়াল ও তার বউ শেফা শিয়ালিনী। তাদের একটি মেয়ে ও একটি ছেলে ছিল। শিয়ালের বউ মানুষের বাড়িতে কাজ করত, আর মিসকে শিয়াল যখন যেই কাজ পেত তখন সেই কাজই করত।
এই যে শুনছো, ঘরে তো কোনো খাবার নেই, ছেলে মেয়ে দুটি তো না খেয়ে আছে, কিছু তো একটা ব্যবস্থা করো।
দেখি আমি কোনো কাজ খুঁজে পাই কি না।
একথা বলে মিসকে শিয়াল কাজ খুঁজতে চলে যায়।
বাঘ মামা, তোমার কাছে কি কোনো কাজ পাওয়া যাবে? না রে ভাগিনা, আমার কাছে তো কোনো কাজ নেই।
একথা শুনে মিসকে মন খারাপ করে বাড়ি চলে আসে।
বাবা, আজকেও তুমি কাজ না করে খালি হাতে বাড়ি ফিরে এসেছো, আমার যে ভীষণ খিদা লেগেছে।
আমার ছোট্ট মা, আজকেও আমি কোনো কাজ খুঁজে পেলাম না।
একথা বলে মিসকে শিয়াল তার মেয়েকে নিয়ে ঘরে চলে যায়। রাতে তারা না খেয়ে ঘুমিয়ে পড়ে।
শেফা, এই শেফা, আমি কাজে গেলাম, দেখি আজকে কোনো কাজ পাই কি।
একথা বলে মিসকে শিয়াল কাজে খুঁজতে চলে যায়। মিসকের বাড়ির পাশে থাকতো এক সাধু বাবা। সাধু বাবা মিসকের পরিবারের কথা জানতে পারে। সাধু বাবা বলে,
আমি আজকে গিয়ে মিসকের পরিবারের পরীক্ষা নিব। যদি তারা ভালো ব্যবহার করে তাহলে তাদেরকে একটা পুরস্কার দিয়ে আসব।
একথা বলে সাধু বাবা মিসকের বাড়ির দিকে রওনা দেয়। কিছুক্ষণ পর সাধু বাবা মিসকের বাড়ি এসে বলে,
বাড়িতে কি কেউ আসো? থাকলে বাহিরে আসো।
তখনই মিসকে শিয়ালের বউ ঘর থেকে বাহিরে বেরিয়ে আসে আর বলে,
সাধু বাবা, আপনি আমাদের বাড়িতে এসেছেন, আপনার কি কোনো কিছু লাগবে আমাকে বলেন।
গত চার দিন ধরে আমি কোনো খাবার খাইনি, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারবে?
সাধু বাবা, আপনি দয়া করে একটু বসেন, আমি আপনার জন্য এখনই খাবার নিয়ে আসতেছি।
একথা বলে মিসকে শিয়ালের বউ খাবার নিয়ে আসে।
শুক্রিয়া। এই নে মা, খুব তৃপ্তি সহকারে খেলাম। আমি খুশি হয়ে তোকে এই গাছটা উপহার দিলাম। এই গাছ তোমাকে একদিন অমূল্য সম্পদ দিবে।
এ কথা বলে সাধু বাবা সেখান থেকে চলে যায়। আর শেফা শিয়ালিনী কচু গাছটি বাড়ির উঠানে লাগিয়ে দেয়।
তখনই মিসকে শিয়ালের মেয়ে সেখানে আসে আর বলে, মা, তোমাকে কতদিন বললাম আমার কচু গাছ ভালো লাগে না, তুমি তারপরেও বাড়ির উঠানে কচু গাছ লাগিয়েছো। আমার ছোট্ট মা, এভাবে বলে না। সাধু বাবা আমাকে এই কচু গাছ দিয়েছে আর বলেছে এই কচু গাছ আমাকে অমূল্য সম্পদ দিবে। মা, তোমার কচু গাছ শুধু কচু দিবে, আর কিছুই দিবে না।
তখনই মিসকে শিয়াল মাথায় করে একটি মাছ নিয়ে আসে। তখনই মিসকের বউ বলে,
এত বড় মাছ কি কারো বাড়িতে দিতে যাচ্ছ নাকি?
তখন মিসকে বলে, না গিন্নি, এটা আমাদের জন্যই। একথা শুনে সবাই খুশি হয়ে ঘরে চলে আসে। রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়ে। পরের দিন মিসকের মেয়ে খেলতে গিয়ে পড়ে যায়, পায়ে আঘাত পায় এবং মিসকে গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়। দুজনেই ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তখনই মিসকের বউ কান্না করে বলে,
হায় আল্লাহ, এ আমার সাথে কি অঘটন হয়ে গেল রে! আমি এখন কিভাবে একা সংসার চালাবো রে?
একথা বলে কান্না করতে লাগলো। কান্না করতে করতে মিসকের বউ ঘুমিয়ে পড়ে। পরের দিন শেফা শিয়ালিনী তাদের বাড়ির উঠানে এসে দেখে কচু গাছটি অনেক বড় হয়ে গেছে। তখন সে বলে,
আরে সাধু বাবা তো ঠিকই বলেছিল যে এই গাছটা একদিন আমাকে অমূল্য সম্পদ দিবে।
পরের দিন শেফা তাদের উঠানে আবার আসে। এসে দেখে কচু গাছে অনেকগুলো ডিম ধরে আছে। তখন শেফা বলে,
আমার মনে হয় এটা কোনো সাধারণ কচু গাছ না, জাদুর কচু গাছ।
শেফা অনেকগুলি ডিম পেড়ে ঝুড়িতে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়। ডিমগুলি বড় হওয়ায় শেফা শিয়ালিনীর কাছ থেকে সবাই ডিম কিনতে আসে। শেফা তার মেয়ে ও মিসকে শিয়ালের জন্য ডিম বিক্রি করে ওষুধ কিনে নিয়ে যায় বাড়িতে। মিসকে ও তার মেয়ে অসুস্থ হয়ে মিসকের মেয়ে সুস্থ হয়ে যায়। তখন কচু গাছের কাছে এসে সবাই বলে,
আমরা না জেনে কত কথাই না বলেছি। আমি তো এখন সুস্থ, কাল থেকে বাজারে গিয়ে ডিম বিক্রি করতে যাব আমি।
এখন প্রতিদিন মিসকে বাজারে ডিম বিক্রি করে। দেখতে দেখতে তারা অনেক ধনী হয়ে যায়।
গিন্নি, সাধু বাবা তো সত্যিই আমাদের জীবন বদলে দিল।
হ্যাঁ গো মিসকে, তুমি ঠিক কথাই বলেছ। সাধু বাবা সত্যিই আমাদের জীবন পাল্টে দিয়েছে। বন্ধুরা, আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।